আমায় মানে তো দুবাইস না, বুঝছো?
হ্যালো গাইজ, দেখুন এই যে উস্তাদ কাজ করতেছে, আর ওই যে আর এক উস্তাদ নিচেই তার ছাড়াচ্ছে। ওই দেখুন কিভাবে তার ছাড়াচ্ছে, তালের উপর দিয়ে নিয়ে চলে আসো একবারে, সব দড়ির উপর দিয়ে।
ওই দেখেন লোক বাংলা সাবধানে করবেন।
আর এইখান দেখুন আমাদের উস্তাদ কাজ করছিল কিভাবে, কি পয়েন্ট করছে দেখুন একবার।
আপনার গাইলে তারপরে নইলে তো কিছু।
এই যে আমাদের মেশিন, ডিশের মেশিন, এই যে অন করলাম। হ্যাঁ, এই যে
ফেলা ফেলা
কেরেট চুয়াইছে।
কি
তারপর মেন বিষয়টা হচ্ছে দেখুন কাজ করতে আসে, দেখুন গাছের গোড়া কোথায়, সেই গাছ থেকে গাছের মাথায় দেখুন এটা কি, এটা কি, কি এটা, এই যে কিউট একটা বিড়ালের বাচ্চা, এ বাইতে বাইতে কোথায় চলে গেছে দেখুন, ওর অবস্থাটা দেখুন একবার।
আর ওই ভিতরটা
এই পিছু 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 পিছু,
আর কয়টা আছে?
ও যে এখান থেকে নামবে, সে নামার মতো পরিস্থিতি খুঁজে পাচ্ছে না যে কোথা থেকে দিয়ে নামবে।
দাঁড়াও, আবার যাবো ওই পাশে এখন তোমার জন্য।
ও একটু ভয়ও পাচ্ছে।
আর নাই তো নাকি?
আই পিছু পিছু পিছু। আর ওর মা, মা দেখেন, ও দেখেন ওর মা কোথায় বসে আছে। ওর মা ওই যে তাকায় আছে, ওর মা কোথায় ওই দেখেন, আর ওর বেবি কোথায় ওই দেখেন ওর মা, ওই দেখেন বেবিটা কেমন তাকায় আছে আমার দিকে, ওর মাও কিভাবে তাকিয়ে আছে দেখেন, ওই দেখেন কিভাবে তাকিয়ে আছে, ওই মেয়াও করছে, করছে ওর বাচ্চাটাকে যাতে নামাই দিই এই উপর থেকে, কিন্তু কিভাবে নামাবো, ও তো চিকন ডালের পার চলে গেছে, মানে এমন ডালের পার গেছে আমি গেলে ভেঙে চুরে পড়ে যাব, কোনো পরিস্থিতিতে ওখানে যাওয়া সম্ভব না। দেখুন ঠান্ডা লাগে কথা বলতে পারতেছি না।
আমি ওই আমি যত ওই যে ওই যে ওই যে তোর মা, যা, ওই যে তোর মা, যা, দৌড়
এই যে পিলাস দে, পিলাস দে, পিলাস দে, কাটে কাটে
এ সাইড দিয়ে মাথা কোনে ছিল?
দৌড় তোর মার কাছে যা, তোর মা আমার বাড়ি গেছে, যা।
নিচে ছিল। পিলাস দে, পিলাস দে।
সাইড দিয়ে মাথায়।
এটা এটা কিসের? এটা কিসের?
আল্লাহ তোর কথা হচ্ছে তার ছিল একটা মাথা, সাইড দিয়ে মাথা কোন ছিল? আবার কাটতেছি কি, একটাও কাটবি না।
তার কি তোমার
এনে ই করে থো, একটা মাথা খালি যেটা কাটা সেই মাথাটা ই করে থো। ওই যে দেখেন, এ উস্তাদ সবসময় বেশি বলে, তিনটে ছিল বলে তিনটেই রাখতেছে, ছিল একটা তার, দেবে সে তিনটে তার।
ফাইম যে তিনটে নিয়ে আসলো। এটা এইটা এটা কিসের ফাইম করে নিয়ে আসলো?
ভালো করে ছাড়াই সব তার ছাড়াই দাও যাতে নিচেই না থাকে। যে ভাইদের বাসার উপর দিয়ে তার এসে সব নিচেই নেমে গেছে। ওই যে বিড়ালের বাচ্চার মা, ওই দেখো।
ওই যে বিড়াল নাইনে দেখতে আস্তে আস্তে
হ্যাঁ যে ছেড়ে দাও, ও নামুক, ও নামুক, ওই যে নামতিছে। হ্যাঁ এই তো, যাও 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 পিসু যাও।
মার কাছে
হ্যাঁ আমার মার কাছে যাচ্ছে। ওর মা ওই যে ফাইমির দেখে নিয়ে আসলো নামাই দেওয়ার জন্য।
নামাই দেন, ওর নামাই দেন, ও নামে না, কামড় দেয় না তো।
ধরে রাখো, ধরে রাখো, এটা ধরো, এটা ধরে রাখো। হ্যাঁ এ পাশে না, এ পাশে সাইড ধরো তো, সাইড ধরে
না ধরবো না, থাক।
কি?
ক্যামেরাটা ধরে তার তো।